নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের চিকেন স্ট্যু। একদম চটজলদি যাতে চিকেন স্ট্যুটা বানাতে পারেন। ইচ্ছে হলো রাতে আর কিছু খেতে ইচ্ছা করছে না, সঙ্গে বাড়িতেও বাচ্চাও আছে, বা যারা মেস বাড়িতে থাকেন বা হোস্টেলে থাকেন তাদের জন্য কিন্তু এই শীতকালে রান্না করাটা বিশাল ঝামেলার। সারাদিন কাজকর্ম করে ফেরার পর আর ইচ্ছা করে না, আর বাড়িতে বাচ্চা থাকলে তো আর কোনো কথাই নেই। আর তাদের বায়নাক্কা মেটানোর জন্য এই চিকেন স্ট্যু, চিকেন দিয়ে এই রান্নার স্বাস্থ্যকর রেসিপির বিকল্প নেই। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের বার্ন্ট গার্লিক চিকেন স্ট্যু। এর আগে আমি কিন্তু দু ধরনের চিকেন স্ট্যু দেখিয়েছি, প্লাস অনেক ধরনের chicken soup, lemon coriander soup, vegetable soup, অজস্র চিকেন স্ট্যু, চিকেন স্টুয়ের স্টুপের প্রচুর রেসিপি আছে, সেগুলো কিন্তু দেখতে পারেন এক এক করে। আপনাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে যারা স্পেশালি মেস বাড়ি বা হোস্টেল বা যে কোনো জায়গায় থাকেন, কর্মরত পুরুষ বা মহিলা, সবার জন্যই কিন্তু খুবই সুবিধাজনক। চলুন এই রেসিপিটা বানিয়ে দেখাই। এই চিকেন স্টুটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ছশো গ্রাম চিকেন। যখনই চিকেন স্টু বানাবেন তখনই চেষ্টা করবেন উইথ বোন চিকেন নিতে, কারণ এই বোনের যে এক্সট্রা যে জুসটা থাকে সেটা কিন্তু চিকেন স্টুর মধ্যে আসলে টেস্টটা ভালো হয়। আর যদি বোনলেস নেন তাহলে কিন্তু ততোধিক কিন্তু টেস্ট হবে না, তখন মনে হবে যেন ছাবড়া ছাবড়া কটা মাংস খাচ্ছি। নিতে পারেন, মিক্স করেও নিতে পারেন, কিন্তু উইথ বোনটা বেশি নেবেন। চলুন এবার চিকেন স্টুতে কী কী ইনগ্রিডিয়েন্ট এখানে আজকে অ্যাড করব। খুব একটা বেশি করব না, কারণ এর আগেও অনেক চিকেন স্টু করেছি, অন্যভাবে দেখিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর আর দুটো আলু, এর থেকে বেশি কিছু দেবো না। বাড়িতে সবসময় সবজি থাকে না, মানে থাকতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তা বলে কি খাওয়া যাবে না চিকেন স্টু? অবশ্যই খাওয়া যাবে। এইবার গাজর আর আলুটা কীভাবে কাটি দেখে নিন। আমি গাজরটাকে একটু তেচড়া তেচড়া করে কেটে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, আর কিছুই না। আপনারা যেরকম পারবেন সেরকমভাবে কাটবেন। গাজরটা কাটা হয়ে গেলে এবার আলুটাও আমি হাফ করে কেটে নিয়ে ঠিক ওইভাবে একটু তেচড়া করে কেটে নেব। দুটো আলুই আমি কিন্তু সেমভাবে কাটবো। সঙ্গে দিয়ে দিলাম কিছু পরিমাণে পেঁপের টুকরো। পেঁপের টুকরো না হলে ঠিক চিকেন স্টু পোষায় না, বিশেষ করে কলকাতাবাসী। তাই একটু পেঁপে অ্যাড করে দিলাম, ভাবলাম দিয়েই দিই, দুর্দান্ত হবে। চলুন, এই সব সবজি তো ধোয়া আছে, এবার রান্নায় যাওয়া যাক।
চিকেন স্ট্যুটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল, রিফাইন অয়েল। দিয়ে দেওয়ার পর ছ কোয়া রসুন এখানে দিয়ে দেবো। রসুনটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত লাল কালার আসছে। দেখুন রসুনটা কিন্তু ব্রাউন কালার এসে গেছে। এইবার সাইড করে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইবার রসুন পেঁয়াজটা ভালো করে একসাথে ভাজতে হবে, আর রসুনটা কিন্তু বেশ লাল করে ভাজতে হবে। ভালো করে লাল করে ভাজলেই এর একটা আলাদা গন্ধ, কাঁচা রসুনের আলাদা গন্ধ, আর এইরকম ভেজে রান্না করার আলাদা গন্ধ। পরের প্রসেসটা বলছি, ভালো করে পেঁয়াজ রসুনটা আগে ভেজে নিই। রসুনটা যখন দেখবেন দারুণভাবে লাল কালার হয়ে গেছে, তখন একটা হাতার সাহায্যে পিছনটা দিয়ে রসুনগুলোকে থেতো করে দিতে হবে। ভালো করে প্রতিটা রসুন থেতো করে দেবেন, এছাড়া আর কিচ্ছু করণীয় নেই। এই যে থেতোটা করলেন, এই বার্নড গার্লিক মানে এই যে পুড়ে যাওয়া এই জিনিসের গন্ধটা কী যে অপূর্ব আসবে, একবার এই পদ্ধতিতে করে দেখুন। কোনো ঝামেলা নেই, কোনো পেস্টিংয়েরও ঝামেলা নেই, কিচ্ছু নেই, ইনস্ট্যান্ট হবে। এইবার ছোট্ট একটা বাটার কিউব দিয়ে দেবো। বাটার কিউবটা দিয়ে একটু মেল্ট করে নেবো। মেল্ট হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিতে হবে চিকেনের টুকরোগুলো। এই বার্নড গার্লিক আর এই বাটার এর মধ্যে চিকেনটাকে ভাজতে হবে কিছুক্ষণ। ভাজতে মানে লাল করে নয়, মোটামুটি একটুখানি কালারটা চেঞ্জ হওয়া অবধি, এর গন্ধটা চিকেনের ভেতরে অবধি যেতে হবে। চিকেনটাকে টানা পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দারুণ একটা টেক্সচার এসেছে। এবার ওপর থেকে দিতে হবে পরিমাণ মতো লবণ, অনলি চিকেনের জন্য, যাতে চিকেনের ভেতরে লবণটা ঢোকে। আর মাথা রাখতে হবে যে বাটারটা ইউজ করেছি সেটা কিন্তু সল্টেড বাটার। লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখানে অ্যাড করে দেবো একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই কাঁচা লঙ্কাটা কিন্তু ঝাল হবে না কিন্তু, কিন্তু এর একটা আলাদা ফ্লেভার আছে কাঁচা লঙ্কার। যদি বাড়িতে বাচ্চা থাকে অ্যাভয়েড করে যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই লঙ্কাটা কিন্তু আলাদা ফ্লেভার বা মাত্রা দেবে। গোলমরিচ দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ সটে করে নেব। নেওয়ার পর দিয়ে দেবো ধুয়ে রাখা সবজির টুকরোগুলো, গাজর, আলু, পেঁপে দিয়ে একসাথে ভাজতে হবে টানা দু মিনিট, যাতে মশলাগুলো ফ্লেভারগুলো যাতে এই সবজিগুলো অ্যাবজর্ব করতে পারে। দেখুন ভালো করে কিন্তু আমি দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় টেবিল চামচ পরিমাণে all purpose flour. All purpose flour মানে ময়দা। আপনি এখানে কিন্তু ওটসও দিতে পারেন, আমি কিন্তু অন্যান্য রেসিপিতেও কিন্তু দেখিয়েছি, অনেক রেসিপি আছে এই ধরনের।
ময়দাটা কিন্তু মানে স্টকটাকে, মানে এই যে তৈরি করব যে স্টুটা, সেটা কিন্তু একটু হালকা থিকনেসের কাজে লাগবে। ভালো করে রোস্ট করে নেওয়ার পর, ময়দা দেওয়ার পর রোস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক লিটার জল, কারণ এখানে চিকেন স্ট্যু আমি একটু পরিমাণে বেশি করছি যাতে তিনজনে পেট ভরে খেতে পারি। এটা কিন্তু চারজনের হিসাব করে করছি। জলটা মিক্স করে নেওয়ার পর একটুখানি তিনটে স্লাইস আদা দিয়ে দেবো। আদার কিন্তু কুচি আমি ব্যবহার করিনি, এখানে স্লাইস, যা নির্যাস ফুটতে ফুটতেই এর মধ্যে মিশে যাবে। ভালো করে স্প্যাচুলা চালিয়ে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে ফুটতে দিতে হবে, টকবক করে ফুটতে থাকতে হবে। ফুটতে ফুটতে দেখুন ওপরে অনেকটা ফেনা তৈরি হয়েছে। এই ফেনাটাকেই হাতা দিয়ে তুলে ফেলে দিতে হবে। খুব সাবধানে তুলে ফেলবেন, কারণ এর মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের সবজির স্টক রয়েছে, তাই শুধু ফেনাটাই কিন্তু ফেলতে হবে। ফেনাটা ফেলে দেওয়ার পর দেখুন চিকেন স্টুয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার এটা ফুটতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু একসাথে সুসিদ্ধ হচ্ছে। অল্প করে একটুখানি লবণ ছড়িয়ে দেবো, কারণ স্টকে কিন্তু লবণ অ্যাড করিনি, আর অত্যাধিক দেবেন না। এইবার ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সুসিদ্ধ হচ্ছে সব কিছু। এটা কিন্তু আপনাদের ওপর নির্ভর করছে, কারণ কতটা চিকেন নিয়েছেন, কতটা সবজি নিচ্ছেন তার উপরে, আর সবজিটা কত বড় পরিমাণে কেটেছেন। ছোট হলে টাইমিং কম হবে, বড় হলে কিন্তু বেশি হবে। এটা কিন্তু অ্যাডজাস্টটা আপনাকেই বুঝে করতে হবে। ঠিক পনেরো মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর জাস্ট ঢাকনাটা খুললাম। আশা করি দেখে বুঝে গেছেন চিকেনটা আর সব সবজি সুসিদ্ধ হয়েছে কিনা। এটা কিন্তু রাঁধুনির ওপর নির্ভর করে, দেখেই বোঝা যায় সেটা সুসিদ্ধ হয়েছে কিনা। তাও আপনাদের জন্য দেখিয়ে দিই। এইবার গাজরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ নিয়ে হালকা করে প্রেস করলে এ ফোর ও ফোর হয়ে যাচ্ছে, দেখুন। তার মানে সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। আলুটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুখানি ফোটাতেই দুফালা হয়ে গেল, নরম হয়ে গেছে, কিন্তু সব গোটা গোটা আছে। আর পেঁপেটাও দেখিয়ে দিই, পেঁপেটাও সুসিদ্ধ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ওই বার্নড গার্লিকের যে গন্ধটা আছে না, কী যে অপূর্ব বেরোচ্ছে। যারা গার্লিক ফ্লেভার ভীষণ পছন্দ করেন, গার্লিক লাভার হন যেরকম আমি, মানে এই রকম রেসিপি একবার যদি বানিয়ে খান, রাত্রেবেলা রুটিও দরকার নেই, পাউরুটি দিয়ে, সেকা পাউরুটি দিয়ে অমৃত সমান। সব সেদ্ধ হয়ে যাওয়ার পর হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন যতটা স্টক আপনারা চান, মানে যতটা স্টু খেতে চান। সবশেষে একটু ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম, এরও কিন্তু ফ্লেভার একটা আলাদা। যদি না দিতে চান সেটা অ্যাভয়েড করবেন, বার্নড গার্লিকের গন্ধটাই এনাফ। তাও আমি দিলাম, কারণ এই শীতের দিনে ফ্রেশ দেশি ধনেপাতা দিলে একটা আলাদাই গন্ধ। এছাড়া যদি পার্সলে পাতা পান সেটাও কিন্তু দিতে পারেন, ওটারও দুর্দান্ত গন্ধ।
রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের বার্ন্ট গার্লিক চিকেন স্ট্যু। একবার করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। এই শীতের দিনগুলো এই স্ট্যু দিয়েই যেন মনে হয় ডিনারগুলো সেরে ফেলি। এত হেলদি, এত ভালো জিনিস খুব কমই আছে। রেসিপিটা ভালো লাগলে প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগলো কিনা। আপনাদের ভালো লাগার উপরেই কিন্তু আমার রেসিপিগুলো আসে। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু কমেন্টকে আমাকে অবশ্যই জানাবেন, সেই রেসিপিগুলো কিন্তু তুলে ধরবো। আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন।